যমরাজ আবার বলতে শুরু করলেন, জানো নচিকেতা, নদী, জল, সাগর, ভূধর, কীট পতঙ্গ থেকে শুরু করে মানুষ পর্যন্ত নিয়ে পৃথিবীতে যে বিরাট সংসার, এই সংসার হলো সেই ব্রহ্মের সংসার। ডালপালা মেলে ঠিক যেন এক বিরাট অশ্বত্থ গাছ। তবে পৃথিবীতে তোমরা যে অশ্বত্থ গাছকে মাটি ফুঁড়ে উপরের দিকে ডালপালা মেলতে দেখো, এই গাছ কিন্তু ঠিক এর উল্টো। এর ডালপালা নেমে গেছে উপর থেকে নিচের দিকে। পৃথিবীতে যেমন মূল মাটির নিচে থাকে, উপর থেকে দেখা যায় না, এর মূলও তেমনি ঠিক মহাশূন্যে থাকে উপরের দিকে। ঠিক যে কোথায় তা কেউ দেখতে পায় না। তবু গাছ যখন আছে, মূল তার একটা নিশ্চয়ই থাকবে, চিরজীবী সেই মূল। কালের সঙ্গে চলতে চলতে, সময়ের সঙ্গে ছুটতে ছুটতে পাতা খসে পড়ে, ডালপালা শুকিয়ে যায়, হয়তোবা গাছটাই পড়ে যায়, তবু সে একেবারে মরে যায় না। জলের গতির যেমন বিরাম নেই, তার প্রবাহ যেমন অনন্ত, এই মূলের গতি প্রবাহ তেমনি। আবার ডালপালা মেলে সে অশ্বত্থ হয়ে যায়। তাই তো তিনি অমৃত। শুধু পৃথিবীর লোক কেন, সব লোকেই তার বিস্তার। নচিকেতা, বিশুদ্ধ অমর এই মূলই হল তোমার সেই আত্মা। জগতে যত বস্তু আছে সবই তার সৃষ্টি। তিনি মহাপ্রাণ, মহাশক্তি, তিনি মহাভয়ঙ্কর। তিনি হাতে মহাবজ্র তুলে যেন সকলের সামনে দাঁড়িয়ে আছেন। সেই বজ্র থেকে দিন রাত কি ভয়ঙ্কর শব্দই না বের হচ্ছে। কাঁপছে সবাই, সবাই ভয়ে এদিক ওদিক ছুটাছুটি করছে, আর কত কাজই না করছে। শুধু কি এই জড় জীবজগৎ তার শাসন বিধান মেনে দ্রুততার সঙ্গে কাজ করছে তা নয় নচিকেতা, লোকপাল দেবতারাও তারই ভয়ে যে যার নিজের ধর্ম মেনে কাজ করছেন। অগ্নি তারই ভয়ে তাপ দিচ্ছেন, সূর্য দিচ্ছেন উত্তাপ, ইন্দ্র, পবন, এমনকি মৃত্যুর অধিপতিও তারই ভয়ে তারই দেওয়া কাজ করে চলছেন। তাকে উপেক্ষা বা অবজ্ঞা করে চলার সাধ্য কারো নেই। এই যে দেহ, এটা তো সময় এলে নষ্ট হয়ে যাবেই। তাই এই দেহটা থাকতে থাকতে যদি কেউ সাধনার বলে ব্রহ্মের দেখা পায়, তবে তার জীবন ধন্য, তার আর মৃত্যু ভয় থাকে না, নিজেই মায়ামোহ কাটিয়ে অমৃত হয়ে যায়। কিন্তু যদি দেখা না পায়, অনুভব করার মতো কাজ যদি না করে, তাহলে তার এইসব কাজের ফল তাকে ভোগ করতেই হবে।
ঘূর্ণিতে খড়কুটো পড়লে যেমন একই জায়গায় ঘুরপাক খায়, মৃত্যুর পরও তাকে তেমনি নানাভাবে ঘুরপাক খেতে হবে। জন্ম মৃত্যুর বাইরে সে কোনো মতেই যেতে পারবে না। আগেই তোমায় বলেছি নচিকেতা, শুধু ভূলোকে নয়, পিতৃলোকে, গন্ধর্বলোকে, ব্রহ্মলোকে, সব লোকেই আত্মা আছেন, দেখাও যায়, কোথাও স্পষ্ট কোথাও অস্পষ্ট। পিতৃলোকের আত্মা দেখা যায় স্বপ্নের মতো, জলে ছায়া পড়লে যেমন দেখায়। গন্ধর্বলোকের আত্মাকে দেখায় ঠিক সেই রকম, আয়নায় নিজের মুখ দেখার মতো।
আয়না যদি পরিষ্কার না থাকে
মুখ ভালো দেখা যায় না। আর আয়না যদি খুব ভালো থাকে, পরিষ্কার ঝকঝকে থাকে, মুখও দেখাবে তেমনি পরিষ্কার। জীবের বুদ্ধিও যদি ওই পরিষ্কার আয়নার মতোই পরিষ্কার থাকে, সেখানে যদি কোনো রকম অহংকারের ময়লা না থাকে, তাহলে সেই বুদ্ধিতেই আত্মাকে খুব স্পষ্টভাবে দেখা যায়। কিন্তু সবচেয়ে স্পষ্ট দেখা যায় ব্রহ্মলোকে, রোদ ছায়ার মতো। এমনভাবে আত্মদর্শন আর কোথাও হয় না। কিন্তু ব্রহ্মলোকে যাওয়া কি মুখের কথা? কত জীবন ধরে কত ভালো কাজ ধ্যান ধারণা করলে তবে যাওয়া সম্ভব। জীবন থাকতে থাকতে যদি আত্মদর্শন হয়ে যায়, তবে তার চেয়ে আনন্দের কি আছে? আত্মাকে কিভাবে জানা যাবে? বলছেন যমরাজ, নচিকেতা, সব সময় মনে রেখো, ইন্দ্রিয় আর আত্মা এক বস্তু নয়। চোখ, কান, নাক, জিহ্বা, ত্বক আর মন, বুদ্ধি, অহংকার, এগুলি সবই ইন্দ্রিয়। মাটি, জল, আগুন, বায়ু, আকাশ, এই পাঁচটা থেকেই এদের উৎপত্তি। যাদের উদয় আছে তার অস্তও আছে, যার উৎপত্তি আছে তার বিনাশও আছে। প্রাণী যখন জেগে থাকে তখন ইন্দ্রিয়ের উদয়, আর যখন ঘুমায় তখন তার অস্ত। ইন্দ্রিয়গুলি জাত, তাই এদের মৃত্যুও আছে। আত্মা কিন্তু আপনা থেকেই আপনি হয়েছেন, কেউ তার স্রষ্টা নন, তিনি নিজেই নিজের স্রষ্টা, তাই তার বিনাশ নেই, তিনি অনন্ত। যে আত্মার সঙ্গে দেহের এই পার্থক্য বুঝতে পারে না, সে কখনো মুক্তি পায় না। সুখ দুঃখ তার সঙ্গ কখনো ছাড়ে না। আর যে জানে আমি দেহ নই, আমি আত্মা, সে মুক্ত, স্বাধীন, সে ধীর, স্থির, সুখহীন। যত ইন্দ্রিয় আছে তাদের মধ্যে শ্রেষ্ঠ মন, মন থেকেও বুদ্ধি শ্রেষ্ঠ, বুদ্ধি থেকেও মহান আত্মা শ্রেষ্ঠ। মহানের যে তত্ত্ব তার থেকে শ্রেষ্ঠ সেই প্রকৃতি যা প্রকাশের অপেক্ষায় রয়েছে, যাকে বলা হয় অব্যক্ত পরাপ্রকৃতি। সেই প্রকৃতি থেকে শ্রেষ্ঠ হলেন পুরুষ। এই পুরুষই পরমাত্মা। বুদ্ধি থেকেও তার জন্ম নয়, বুদ্ধি দিয়ে তার ব্যাখ্যাও সম্ভব নয়। অলিঙ্গ তিনি, ছড়িয়ে আছেন বিশ্ব ব্রহ্মাণ্ডের সবকিছুর মধ্যে। যে জীব হৃদয়ে তাকে উপলব্ধি করতে পারে, তাকে তার সংসারের ঘূর্ণিতে ঘুরপাক খেতে হয় না। সে তখন আনন্দময় অমৃত সাগরে ভাসতে থাকে। জগতে জীব যা কিছু দেখে অনুভব করে সবই তো ইন্দ্রিয় দিয়ে। যদি ইন্দ্রিয়ের বাইরে তিনি থাকেন, তাহলে তাকে কিভাবে পাওয়া যেতে পারে? যার রূপ এই চোখ দেখতে পায় না, অলিঙ্গ যিনি, সেই নির্লেপ প্রত্যগাত্মাকে তাহলে দেখবে জানবে কিভাবে? উদার হৃদয়, স্থির বুদ্ধি আর মন পরিষ্কার থাকলেই তার রূপ দেখা যায়, তাকে জানা যায়। যারা তাকে সেইভাবে দেখেছে, জেনেছে, তারাই অমৃতত্ব লাভ করে অমর হয়ে গেছে। নচিকেতা, মানুষের আছে চোদ্দটা ইন্দ্রিয়। ভালো কথায় চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই পাঁচটা হলো জ্ঞানেন্দ্রিয়। কেননা বাইরের জগৎ থেকে মানুষ এগুলোর সাহায্যে জ্ঞান অর্জন করে। বাক, পানি, পাদ, পায়ু, উপস্থ, এই পাঁচটা হলো কর্মেন্দ্রিয়। কেননা এগুলোর সাহায্যে মানুষ কাজ করে। আবার মন, বুদ্ধি, অহংকার, চিত্ত, এই চারটা হলো মানুষের অন্তরিন্দ্রিয়। এরা দেহের ভেতরে থেকে কাজ করে, জ্ঞান সঞ্চয়ে প্রেরণা যোগায়, ভালো মন্দ কাজ বা কথার বিচার করে, আর ফলাফল কি হলো তাও দেখে। প্রতিটি ইন্দ্রিয় আলাদা হলেও একের সঙ্গে অপরের খুব ঘনিষ্ঠ সম্পর্ক। যোগ সাধনার সময় এই ইন্দ্রিয়গুলোর উপর আধিপত্য বিস্তার করতে হয়, যাতে এরা ছেড়ে দেওয়া ঘোড়ার মতো এদিক ওদিক ছুটে বেড়াতে না পারে। এদের স্বভাবকে কড়া ধমকে নিজের আয়ত্তে এমনভাবে রাখতে হয় যে তারা শুধু তোমার আদেশই মেনে চলবে, নিজেদের ইচ্ছে মতো চলবে না। যোগ মানে সবকিছুর সঙ্গে একটা স্থির লক্ষ্যে এক হয়ে যাওয়া। জীবাত্মার সঙ্গে পরমাত্মার সংযোগই হলো যোগ। বাইরের জগৎ হলো মায়ার জগৎ, সেখানে রাজ্যের ভেলকিবাজি চলছে। জ্ঞান ইন্দ্রিয় তা থেকেই জ্ঞান আহরণ করে কর্মেন্দ্রিয়কে সজাগ করে। মন, বুদ্ধি প্রভৃতি নামে যে অন্তরিন্দ্রিয় রয়েছে, এরাই বিচার বিবেচনা করে কাজ ঠিক করে দেয়। বাইরের জগতের মতো দেহটাও একটা জগৎ। বাইরের জগতে যা আছে দেহের ভিতরেও ঠিক তাই আছে। বাইরের ধুলোবালি ময়লা আছে, কিন্তু ভিতরটা স্বচ্ছ পরিষ্কার, এখানে কোনো ময়লা নেই। যোগীরা তাই বাইরের জগৎ ছেড়ে নিজের ভিতরটা দেখার জন্যই সজাগ হন, যাকে বলে অন্তর্মুখী হওয়া। যোগীরা তাই হন। বাইরের ইন্দ্রিয়গুলোকে সেই জন্য তারা বাইরের জগৎ থেকে সরিয়ে আনেন। জ্ঞান এবং কর্ম ইন্দ্রিয়গুলোকে অকেজো করে দিয়ে মন বুদ্ধিকে নিজের বশে আনেন। মানুষ ঘুমিয়ে গেলে যেমন ইন্দ্রিয়গুলোও ঘুমিয়ে যায়, জেগে থাকেন শুধু অন্তঃসত্ত্বা, যোগীরাও তেমনি যোগ শক্তির বলে ইন্দ্রিয়গুলোকে ঘুম পাড়িয়ে দেন, যাতে ভিতরে তারা কোনো ঘূর্ণিঝড় তুলতে না পারে, অন্তঃসত্ত্বাকে ঢেকে দিতে না পারে। যখন তা পারে তখন যোগীরা নিজের মধ্যেই অমৃতের সন্ধান পেয়ে তাতেই তন্ময় হয়ে যান। বাইরে তখন কোথায় কি হলো তা তারা জানতেও পারেন না। তখন তারা অপ্রমত্ত। যোগীদের এই অবস্থাকে বলা হয় সমাধি। এই সমাধির মধ্যে তিনি যতক্ষণ থাকেন ততক্ষণ তিনি ব্রহ্ম বা আত্মা ছাড়া আর কিছু দেখেন না। দেখেন শুধু বামনের মতো পুরুষকে নিজের হৃদয়ের সিংহাসনে, যিনি নিজে অত ছোট হলেও বিশাল ব্রহ্মাণ্ড হয়েছেন আর তারই মধ্যে নানাভাবে খেলা করে চলেছেন। পরমাত্মাকে কোনো ইন্দ্রিয় দিয়ে দেখা যায় না বলে যারা বলে ব্রহ্ম নেই, আত্মা নেই, তারা অজ্ঞানী, নাস্তিক। প্রথমেই শ্রদ্ধার সঙ্গে স্থির বিশ্বাস নিয়ে বলতে হবে তিনি আছেন। শ্রদ্ধার সঙ্গে অনুশীলন না করলে কিছু কি জানা যায়? জ্ঞান লাভের মূলই হলো বিশ্বাস আর শ্রদ্ধা। আছেন তিনি, এই কথার উপর মনকে স্থির রেখে দেবার চেষ্টা নিলে তিনি আপনি দেখা দেবেন, অথবা দেখতে সাহায্য করেন জ্ঞানী আচার্যরাই। মন মুখ এক করে ব্রহ্ম আছেন এই স্থির বিশ্বাস নিয়ে ঠিক ঠিক গুরুর কাছে এলে তিনিই তাকে দেখিয়ে দেন। আবার কিভাবে আছেন এটা জানার নাম তত্ত্ব, অর্থাৎ আত্মার স্বরূপ। গুরু সেই তত্ত্বকেও জানিয়ে দেন। সৎ চিত আনন্দ বা সত্যম জ্ঞানম অনন্তম, এই তত্ত্ব বা আত্মার এই স্বরূপ যারা উপলব্ধি করেছেন তিনি স্বস্বরূপে তাদের কাছেই অনুগ্রহ করে প্রকাশিত হন। যাদের সে উপলব্ধি নেই, নেই সেই প্রত্যয়, সত্যস্বরূপ পরমাত্মা তাদের কাছে কখনোই প্রকাশিত হন না। মনুষ্য জীবন বড়ই দুর্লভ। কত কাঠখড় পুড়িয়ে, কত সাধ্য সাধনার পর তবে মনুষ্য জীবন পাওয়া যায়। এত কষ্ট করে যা পাওয়া যায় তাকে তো যথাযথ মর্যাদা দেওয়া উচিত। সেই মর্যাদা হল জীবন থাকতে থাকতে ব্রহ্মজ্ঞান লাভ। বাধা আছে, কি সে বাধা? বিষয়ের প্রতি কামনা বাসনা। সে বিষয়টি কি রকম? মোটেই চিরস্থায়ী শান্তি দেবার বিষয় নয়, বরং ঠিক তার উল্টো। কামনা বাসনাকে ফেলে আসল হরিণ ছেড়ে মায়া হরিণের পিছু ছুটে বিধ্বস্ত হওয়া। তাই তাকে পেতে হলে কামনা বাসনা ত্যাগ করে নিষ্কাম হতে হবে, জাগতিক লোভ থেকে দূরে সরে থাকতে হবে, নির্লিপ্ত হতে হবে। যখন মানুষের সেই অবস্থা আসে তখনই সে ব্রহ্মের দেখা পেয়ে অমৃতত্ব লাভ করে। নচিকেতা, ইন্দ্রিয়ের শক্তির কথা তোমায় আগে বলেছি। কামনা বাসনার ক্ষমতাও তার থেকে কিছু কম নয়। মানুষকে নিয়ে তারা যে কি ছিনিমিনি খেলে তা আর কি বলবো।
ভোগ সুখ আর ধন সম্পত্তির দিকেই তার যত ঝোঁক। নিজে ভালোভাবে আরো ভালোভাবে থাকবো, খাবো, পরবো, অর্থ বা ধন সম্পদ এত বাড়াবো যাতে আমার মতো শক্তিশালী আর কেউ না থাকে, সবাই যেন আমার দিকে চেয়ে থাকে, আমাকে সম্মান করে, আমার কথা শুনে। আমি রাজা, আমি মনিব, আর সকলে আমার প্রজা, আমার দাস। কামনা বাসনার এমনই আকর্ষণ যে মানুষকে এর বাইরে কোনো রকমই যেতে দিতে চায় না। নচিকেতা, মানুষও এমনভাবে তার মায়ায় পড়ে যায় যে নিজের বিবেক বুদ্ধিকে পর্যন্ত হারিয়ে ফেলে, নিজের চারদিকে নিজেরই মনোমতো এক গণ্ডি টেনে নেয়। একেই বলে হৃদয়ের গ্রন্থি। এই গ্রন্থি বা গণ্ডি তাকে বুঝতে দেয় না যে ফুল দিয়ে সাজানো নানান রঙের ফুলের নকশা আঁকা ফুলদানিটাকে নিয়েই যে সে খুশি হয়ে রয়েছে। বুঝতে দেয় না যে যে কোনো মুহূর্তে ওটা ভেঙে যাবে, ফুলও শুকিয়ে যাবে। বিষয়ের প্রতি আসক্তি এবং আসক্তিজাত কামনা বাসনার এই দুরন্ত ক্ষমতাকে জয় করতে হলে তাই সব সময় আমি একা আমি নই, আমি সকলের মাঝেই আছি, আমি আমার ভেতরেই বিশ্ব, বিশ্বের বাইরে আমি নই। আমার আত্মা যেমন আমার মধ্যে, তেমনি ভাবেই তিনি নানা রূপে আছেন সকলের মাঝে। কেউ আমার পর নয়, সবাই আমি, আমিই সব। মনে মনে সবসময় এই চিন্তা করতে হবে। চিন্তা করতে করতে তোমার যেই গান চোখ খুলে যাবে, দেখবে কামনা বাসনা ভয়ে তোমার কাছ থেকে পালিয়ে যাবে, তারা আর তোমার কাছে আসতেই পারবে না। এই হলো বেদান্তের অনুশাসন। সার কথা, হৃদয় গ্রন্থি ভেদ করো, নিজেকে গুটি পোকার মতো দেহগুটির মধ্যে গুটিয়ে না রেখে গুটি কেটে বেরিয়ে এসো, নিজেকে ছড়িয়ে দাও। নচিকেতা, হৃদয়ের মধ্যে একশো একটা নারী আছে জোট পাকিয়ে, সেখান থেকে নারীগুলো দেহের বিভিন্ন দিকে গিয়ে বিভিন্ন রকমের কাজ করে। এদের মধ্যে একটি হলো সুষুম্না নারী, বেরিয়ে এসে সোজা উপরে ব্রহ্মরন্ধ্রে গেছে। ব্রহ্মতালু বা ব্রহ্মরন্ধ্রে আছে হাজার পাপড়ি মেলে ধরা একটি পদ্ম, যে বিশ্বচেতনায় নিজের হৃদয়কে ভরিয়ে তোলে। অনন্ত শক্তিময় আত্মাকে যে বিশ্বের সবকিছুর মধ্যে দেখে, তারই এই সুষুম্না নারী পুষ্ট বলিষ্ঠ হয়ে ব্রহ্মরন্ধ্রে গিয়ে মিশে। মানুষ যখন তাকে এই পথে সেখানে মুক্ত করতে পারে, তখনই সে অমৃতত্ব পায়, সে তখন মুক্ত পুরুষ। আর যেসব নারী আছে তারা কিন্তু ওই মহানন্দের পথে নিয়ে যেতে পারে না। যোগের এটি হলো গোপন কথা। নচিকেতা, শেষ কথা জেনে রাখো, সেই মহান পুরুষ বাস করেন মানুষের অন্তঃকরণে। সব সময় তিনি জেগে আছেন, তার চোখে ঘুম নেই। বিশ্ব ব্রহ্মাণ্ডে এমন কিছু নেই যা তার অজানা। অন্তরাত্মা তিনি অন্তর্যামী। সেই পুরুষ অঙ্গুষ্ঠ বা আঙ্গুলের এক পাব মাত্র। তিনিই আত্মা। বিশ্বের প্রতিটি বস্তুর মধ্যে, বিশ্বের প্রতিটি বস্তুর মধ্যে, এমনকি অণুপরমাণুর মধ্যেও তিনি আছেন। তিনিই সব হয়েছেন, সকলের সঙ্গে জড়িয়ে আছেন। দেহ মন ইন্দ্রিয়ের সঙ্গে এমনভাবে জড়িয়ে আছেন যে জ্ঞান চোখ না ফুটলে দেখা যায় না। যবের খোসা ফুটে মানুষ যব বের করে নেয়, খোসাটা তো যব নয়, তাই তাকে বাদ দিয়ে দেয়। দেহের মধ্যে আত্মাও আছেন ঠিক সেইভাবে। যারা জ্ঞানী, যারা দেহের সঙ্গে আত্মার এই পার্থক্য বুঝে, তারা কখনোই দেহ সর্বস্ব হয় না। ভোগ বিলাসে মেতে নিজেকে আর পাঁচজন থেকে সরিয়ে রাখে না। দেহ থেকে আত্মাকে পৃথক করে নিয়ে, অসারকে পরিত্যাগ করে সারকে নিয়ে তারা মহান হয়ে ওঠে। পরমাত্মার স্পর্শমণির ছোঁয়া পেয়ে তারাও মণিময় হয়ে যায়। শোক দুঃখ, সুখ অসুখ কোনো কিছুরই তার নাগাল পায় না। আনন্দের সঙ্গে মিলেমিশে গিয়ে মহানন্দের অমৃত পেয়ে যায়। সেখান থেকে তাকে আর সরায় কে? যমরাজের কাছ থেকে নচিকেতা তার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। বুঝলেন, আত্মাকে জানতে গেলে মনে কোনো চাঞ্চল্য আনলে চলবে না। তিনি আছেন, এই স্থির বিশ্বাস নিয়ে যোগ সাধনা করলে সেই অমৃতময় পুরুষকে পাওয়া যায়, এতে কোনো সন্দেহ নেই।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বোতামটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে।